আছেন না ভাই? আপনারা সবাই বুঝতে পেরেছেন, এখানে দুই পাশে ভুট্টা ক্ষেত, তামাক ক্ষেত। এখানে একটা অজ্ঞাত মহিলার লাশ পাওয়া গিয়েছে। আপনারা দয়া করে, লাশ পাওয়া গিয়েছে, তার রক্ত তাজা তরতাজা দেখা যাচ্ছে। সম্ভবত আজকের রাত্রের অথবা সকালবেলার ঘটনা। হ্যালো ভাইজান, তরতাজা রক্ত দেখা যাচ্ছে।
মোবাইল সাইলেন্ট করতে ভাই।
আপনারা দয়া করে দয়া করে সবাই যদি সাহায্য করেন, এই নৃশংস হত্যাকাণ্ড ইনশাআল্লাহ উদ্ঘাটিত হবে। আপনারা কি অপরাধীর বিচার চান? চান না? এই অপরাধী যেহেতু আপনারা বিচার চান, আপনারা একটা মেয়ের প্রতি এরকম অবিচার, একটা মেয়ের প্রতি এরকম অবিচার, এটা আমরা সবাই মিলে চেষ্টা করলে ইনশাআল্লাহ উদ্ধার হবে। আমার ধারণা আশেপাশে কোনো জায়গায় এই মাথাটা পাওয়া যেতে পারে। কথা বলেন না ভাই, আমরা তো পুলিশ অল্প কয়জন, আমরা তো আপনাদেরকে এটা হ্যালো, এখন সবাই আমরা খেতে নামি পড়বো, সবাই এক একজন এক এক দিকে নামবো। দয়া করে আধা ঘন্টা সময় আমার জন্য আপনারা ব্যয় করতে রাজি আছেন কিনা? আপনারা রাজি আছেন কিনা? আমরা সবাই এখন ক্ষেতের বিভিন্ন জায়গায় নামি যাবো। এই অঞ্চল ঘুরে আমরা ঘুরে দেখবো যে কোথায় লাশ পাওয়া যায় কিনা, লাশ পাওয়া যায় কিনা, রক্ত পাওয়া যায় কিনা, ঠিক কিনা? ঠিক কিনা? কাপড় চোপড় পাওয়া যায় কিনা?